জিজ্ঞাসা কর, ভিতরে তালা মারতো।
সব রেকর্ডিং আছে, রেকর্ডিং আছে।
আরে এনারা যাবে কোথা তাহলে?
আমাদের বিডিও অফিসে চলে যাবো।
আরে অফিসাররা তো বসতে হবে তো।
আরে আমাদের তো বিডিও অফিসে চলে যাবো।
হ্যাঁ।
আরে আমাদের তো বিডিও অফিসে চলে যাবো।
তারপরে আর তুমি ভিডিও
তারপরে কোনো হয়ে গেলে শালা আমাদের কৈফিয়ত ঘাম দাঁড়াবে।
তুমি ভিডিও চলে যাবে, তারপরে পাবলিক কোথায় যাবে?
আরে তোমাদের তো বের করে দিচ্ছ সবাই।
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম সৈয়দ আবুল কাসেম, বাড়ি জগৎপুর,
কোথায় বাড়ি আপনার? অঞ্চল অফিসের নাম?
পেটকুন্ডু।
আচ্ছা, এই অঞ্চল অফিসে আজকে আস এসেছো নাকি?
আজকের এসেছি, বিগত চার মাস আমাকে অঞ্চল থেকে ছুটাচ্ছে আমার বাবার ডেথ সার্টিফিকেটের জন্য। আমি নিয়ম অনুযায়ী সমস্ত কাগজপাতি সিস্টেম অনুযায়ী, এনাদের সিস্টেম অনুযায়ী আমি সমস্ত জিনিস জমা দিয়েছি। আমাকে বললো আজ দেবো, এক সপ্তাহ পরে দেবো, এরকম করে করে এই চার মাস আমাকে ছুটাচ্ছে। বিডিও গেছিলাম, বিডিও বলছে এইচডিও কোর্ট থেকে পারমিশন নিয়ে আসুন, এইচডিও অফিস থেকে পারমিশন নিয়ে আসুন। আমি সমস্ত জায়গা থেকে পারমিশন নিয়ে আসছি, তাও সেটা আমি পাচ্ছি না। লাস্টে আমাকে বললো অঞ্চলের সঙ্গে যোগাযোগ করুন, প্রধান ছাড়া দিতে পারবে না, আপনি অঞ্চলে যে যোগাযোগ করুন। তাহলে আমি এই মুহূর্তে কি করব? আমার বাড়িতে আড়াই লাখ টাকা লোন আছে, ডেথ সার্টিফিকেট না দেখাতে পারলে ব্যাংকে ওই লোনটা না দিতে পারলে আমার বাড়ি শুধু নিলাম হয়ে যাবে পনেরো তারিখের ভিতরে। তাই জন্য আজকের এসা অঞ্চলে আমি নিজে এসে প্রতিবাদ করেছি। আজকের
আচ্ছা, এই অঞ্চলে অঞ্চলে কি অঞ্চলে কি এসে দেখেছো কি চাবিতালা লাগানো নাকি?
অঞ্চলে এসে চাবিতালা
মানে চাবিতালা কে দিয়েছে, তুমি দিয়েছো নাকি?
আমি নিজেই দিয়েছি,
কেন কেন কেন?
যেহেতু ডেথ সার্টিফিকেট পাচ্ছি না দীর্ঘদিন।